হাই বন্ধুরা, আজকে একেবারে ভিন্ন স্বাদের ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। গঙ্গা নদীতে কীভাবে বান আসে সেটা তোমাদের সামনে দেখাবো আজকে। ওই যে দূরে দেখতে পাচ্ছ ঢেউ, মানে বান অলরেডি নদীতে উঠে গেছে। ওই জায়গাটা হচ্ছে মোটামুটি বেলুড় মঠের কাছাকাছি চলে আসছে। আর আমি আছি দক্ষিণেশ্বর বালি ব্রিজের ঠিক নিচে। দেখতে পাচ্ছ নদীতে শুকিয়ে গেছে জল একেবারে, মাঝখানটা বালুর চর পড়ে গেছে। একটু আগে ওখানে লোকাল ছেলেরা হাঁটাহাঁটি করছিল, দৌড়াদৌড়ি খেলাখেলি করছিল। যেহেতু বান উঠে গেছে ওই জন্য ওরা চলে এসছে। তো জোয়ার ভাটা খেলে যে কটা নদীতে, তার মধ্যে গঙ্গা হচ্ছে অন্যতম। এবং গঙ্গা নদীতে জোয়ার ভাটা খুব ভালো মতন দেখা যায়, বিশেষ করে বান। যেহেতু সমুদ্র এখান থেকে খুব বেশি দূরে নয়, তাই এখানে বান আসলে খুব সুন্দরভাবে সেটা দেখতে পাওয়া যায়। দেখতে পাচ্ছ অনেকটাই কাছে চলে এসছে। সামনে চলে আসলে আমি আর বকবক করবো না, তখন তোমরা শুধু দেখতে পারবে বান এবং আওয়াজটা শুনতে পারবে। মানে বিকটভাবে কীভাবে আসে তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। আমি শুনেছি, কিন্তু আমি এই প্রথমবার দেখলাম আর কি। তবে সময়টা কিন্তু টাইমিংটা ঠিকঠাক করতে হয়, মোটামুটি 1টা থেকে 1:30টার মধ্যে এই বানটা আসে।
এবার যাবো না, ওইটা আগে ফার্স্ট যা।
তো আমি কথা বন্ধ করে দিচ্ছি, বা তোমরা দেখতে থাকো বান।